সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
একাধিক গণমাধ্যমের প্রকাশিত খবরে বলা হয়েছে, বাচ্চা মেয়েদের সাথে তিনি বিকৃত যৌনাচারে মেতে উঠত।
আপনারা খবর রাখতেছেন কিনা, আজকের দিনের দুনিয়া তোলপাড় করা যে খবরটা, সেটা হচ্ছে যে
শ্রোতা, নিজের মেয়ের হাত পা বেঁধে এটা কি করলেন? এইদিকে নিউ ইয়র্কে কঠিন বিপদে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও এবং কি ঘটনা ঘটিয়েছে নিউ ইয়র্কে সে বিষয়ে জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সম্প্রতি বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করা অ্যাপস্টেইন ফাইলস নামে গোপন নথি প্রকাশ পেয়েছে। এতে উঠে এসেছে লোমহর্ষক সব অপরাধের তথ্য। Trump, Bill Gates, Elon Musk থেকে শুরু করে ইংরেজ রাজপরিবারের প্রিন্সরাও যুক্ত ছিল এই জঘন্য কাজের সাথে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ এমনই সব অভিযোগ সংক্রান্ত নথি সামনে এনেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে গেল কয়েক মাস ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে অ্যাপস্টেইন ফাইলস। মূলত মার্কিন বিনিয়োগকারী জেফ্রি এপস্টেইনের অপরাধ তদন্তের সময় তার গোপন আস্তানা থেকে পাওয়া নথিগুলোকেই এই নামে চিহ্নিত করা হয়েছে। এসব নথি দেখাচ্ছে গণিতের শিক্ষক থেকে একসময় ধনাঢ্য ব্যবসায়ী বনে যাওয়া অ্যাপস্টেইনের সঙ্গে যোগাযোগ ছিল বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তিদের। এই ফাইলগুলো থেকে বেরিয়ে আসছে কিভাবে ক্ষমতা এবং অর্থের আড়ালে বছরের পর বছর ধরে একটি ভয়াবহ মানবচক্র সক্রিয় ছিল। Bill Clinton, Donald Trump, Prince Andrew থেকে শুরু করে স্টিফেন হকিং এর মতো মানুষের নামও এই নথিতে উল্লেখ রয়েছে বলে দাবি করা হয়েছে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
মূলত অ্যাপস্টেইনের ব্যক্তিগত একটি দ্বীপ ছিল, সেখানে যা হতো সেই অন্ধকার ও বীভৎস চিত্রই এই নথিপত্রে উঠে এসেছে। ভুক্তভোগীদের জবানবন্দি অনুযায়ী সেখানে যা চলত তাকে সংক্ষেপে ট্রাফিকিং নেটওয়ার্ক বা যৌন দাসত্ব বলা হতো, যা প্রভাবশালী ব্যক্তিদের মনোরঞ্জনের জন্যই আয়োজন করা হতো বলে অভিযোগ রয়েছে। এই নথিতে বহুবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম উঠে এসেছে। একাধিক গণমাধ্যমের প্রকাশিত খবরে বলা হয়েছে, বাচ্চা মেয়েদের সাথে তিনি বিকৃত যৌনাচারে মেতে উঠত, ধর্ষণের জন্য তিনি তাদেরকে প্রস্তুত করত বলেও অভিযোগ তুলেছেন কয়েকজন ভুক্তভোগী। এছাড়াও মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটসের বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ। দাবি করা হয়েছে তিনি রাশিয়ান মেয়েদের সাথে যৌন সম্পর্ক করে এসটিডি রোগে আক্রান্ত হয়েছিলেন। এমনই খবর বেশ কিছু গণমাধ্যমে উঠে এসেছে।
মূলত আমেরিকার ভার্জিন আইল্যান্ডের এই দ্বীপটি ছিল অ্যাপস্টেইনের মূল আস্তানা। ভুক্তভোগীদের বিভিন্ন ভাষ্যমতে এখানে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বিভিন্ন দেশ থেকে বিমানে করে উড়িয়ে আনা হতো। সেখানে প্রভাবশালী ব্যক্তিরা ওই মেয়েদের উপর ধারাবাহিক নিপীড়ন চালাতো বলে অভিযোগ রয়েছে। বিশ্লেষকদের মতে অ্যাপস্টেইন কেবল আনন্দ দেওয়ার জন্য এসব করতেন না, তিনি প্রভাবশালী ব্যক্তিদের এমন সব অনৈতিক কাজে লিপ্ত করতেন যা গোপনে ভিডিও বা ছবি তুলে রাখা হতো। পরবর্তীতে ওই ফুটেজগুলো ব্ল্যাকমেইলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে তিনি নিজের উদ্দেশ্য পূরণ করতেন বলে ধারণা করা হচ্ছে। এমনই বিকৃত যৌনাচারের তথ্য উঠে এসেছে অ্যাপস্টেইন ফাইলসের তিন মিলিয়নেরও বেশি পৃষ্ঠার নথিতে, যেখানে দু হাজারেরও বেশি ভিডিও এবং এক লাখ আশি হাজারটি ছবি প্রকাশিত হয়েছে বলে উল্লেখ রয়েছে। সার্বিকভাবে অ্যাপস্টেইন ফাইলস নতুন করে প্রশ্ন তুলেছে বিশ্বমোড়লদের ক্ষমতা, অর্থ এবং জবাবদিহিতার বিষয় নিয়ে। তাই তদন্ত সংস্থা এবং আদালতের পরবর্তী পদক্ষেপের দিকে।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আপনারা খবর রাখতেছেন কিনা আজকের দিনের দুনিয়া তোলপাড় করা যে খবরটা, সেটা হচ্ছে যে এপস্টেইন ফাইলের রিলিজ। তো পুরা টুইটার সয়লাব, আমি নিজে সারা সন্ধ্যার পর থেকে দেখতেছিলাম যে এগুলো এত ডিস্টার্বিং, আমি এখন অনেকটা ডিপ্রেসড অ্যান্ড ফ্রাস্ট্রেটেড। আমি অনেস্টলি I mean এটা আমারে খুবই মেন্টালি ডিস্টার্ব করে ফেলছে। তো আমি ভাবলাম যে যারা খবর রাখতেছেন না বা ভাষা ভাষা খবর পাচ্ছেন তাদের একটা আপডেট দেয় আসলে কি চলতেছে এই পৃথিবীতে, বা এই লিকটা আসলে কি রিভিল করছে, not leak আসলে। তো এটা অনেক বছর ধরেই ওরা গোপনে ঢাইকা ঢাইকা রাখছিল। তো সবাই এই এই খবরগুলা ঢাইকা রাখতো, কারণ হচ্ছে যে সবাই এটার সাথে কোনো না কোনো ভাবে ইনভলভ ছিল। প্রথমে আসেন আমরা দেখে নেই যে এটা রিলিজ হইলো কিভাবে। তো অনেক বছর ধরেই বিভিন্ন সময়ে এই জেফ্রি এপস্টেইন যে বিভিন্ন জায়গায় অনেকে কমপ্লেন করছে তার নামে, কিন্তু কখনোই ওইগুলা কোনো ফল দেখে নাই, বুঝতে পারছেন? পরে দুই হাজার উনিশ সালের দিকে তারে ধরছিল, ধইরা প্রবল দাবির মুখে সোশ্যাল মিডিয়া টিডিয়াতে ওরে ধরছিল, ধরে পরে জেলে রাখছিল। তারপর বলা হয়েছে সে নাকি জেলে আত্মহত্যা করছে, যদিও ওইটা আমি বিশ্বাস করি না, ওইটা আরেক বিষয়, আমরা ওইদিকে না যাই। তো কি হয়েছে যে অনেক বছর ধরেই আমেরিকানরা দাবি করতেছিল যে এপস্টেইনের ফাইলগুলা রিলিজ করতে। কি ফাইল? সেটা হচ্ছে যে বিভিন্ন সময় তার বিরুদ্ধে তদন্ত হয়েছে, এফবিআই টেফবিআই ইনভেস্টিগেট করছে, কিন্তু আমেরিকা ওই ইনফরমেশন গুলা তদন্তে কি পাওয়া গেছে এটা আর কখনো ডিক্লাসিফাই করে নাই, মানুষকে জানতে দেয় নাই। কারণ হচ্ছে এটাতে সমস্ত পৃথিবীর প্রভাবশালী লোকেরা জড়িত ছিল। তো এটা নিয়ে জুলিয়ান অ্যাসাঞ্জ একটা কথা বলছিল অনেক আগে, যে সেটা হচ্ছে যদি এপস্টেইনের ফাইলগুলো বাইর হয় তাহলে পুরা ওয়াশিংটনই মানে কলাপস করবে। বিষয়টা হচ্ছে এরকম একটা বক্তব্য দিছিল সে। তো অনেক পলিটিশিয়ানই প্রমিস করছিল যে আমি আইসা এপস্টেইন ফাইল রিলিজ করবো, সব বলে দিব। দেখেন, এটা কিন্তু অনেক আগের ঘটনা না, এই জাস্ট এপস্টেইন ধরা খাইছে দুই হাজার উনিশ সালের দিকে, কিন্তু ওর এই স্কিমগুলো চলতেছিল উনিশশো নব্বই, উনিশশো পঁচাশি ওই রকম সময় থেকে। বা যারা এগুলা করে, যারা এটা চালায়, তারা এটা আরো অনেক আগে থেকেই করতেছে এই কাজগুলা। তো যেটা হয়েছে আপনার, আমি একটা বিষয় দিয়ে শুরু করি যে আসলে জিনিসগুলো কতটুকু ডিপ্রেভড ঘটনাগুলো ঘটছে। তো আপনারা নিশ্চয় অনেকেই হয়তো দা ভিঞ্চি কোড পড়ছেন, বইটা হচ্ছে যে ড্যান ব্রাউনের বইটা ছিল। তো বইটা একটা ফিকশন, কিন্তু আমি যখন পড়ছিলাম অনেক আগে পড়ছিলাম, আমি মিনিমাম হচ্ছে দুই হাজার এগারো বারো তেরো ওইদিকে পড়ছিলাম আর কি, তাও এক যুগ আগে পড়ছিলাম। তো ওইটা একটা ফিকশন ছিল, ওইটাতে লেখছিল যে হচ্ছে আপনার এই যে ওইটাতে আমি প্রথম পাইছিলাম, জানছিলাম যে হচ্ছে ওই যে কাদের কথা, এই যে গুপ্ত সংস্থা, এটার নাম কি, এই যে থ্রি ট্রায়াঙ্গেল, এনিওয়ে নামটা মনে আসতেছে না, নাম মনে আসলে পরে আবার নামটা বলবো। তো ওদের কথা বলছিল যে ওদের একটা রিচুয়াল আছে, সাতানিস্টিক একটা শয়তানের একটা রিচুয়ালের মতো। তো ওই রিচুয়াল টিচুয়াল ওরা করে যে ওরা গুপ্ত সংস্থা, তারপর হচ্ছে পৃথিবীর সব পাওয়ারফুল লোকেরা ওইখানে থাকে, এরকম কথা বলছিল। তো যেহেতু এটা একটা ফিকশন এবং ওইগুলো সবসময় কিন্তু একটা কনস্পাইরেসি থিওরি হিসেবে ছিল, যে এটার কখনো ভিত্তি তো মনে করেন যে পাওয়া যায়নি, সবাই হ্যাঁ শুনছি জানছি এরকম একটা ব্যাপার ছিল। তো কনস্পাইরেসি থিওরি আর মেইন স্ট্রিম নিউজের পার্থক্যটা কি? যখন হচ্ছে সরকার স্বীকার করে নেয় একটা জিনিস, তখন এটারে বলা হয় যে ওকে এটা বাস্তবতা, এটা মেইন স্ট্রিমের নিউজ। এর আগ পর্যন্ত কিন্তু ব্যাপারটা কনস্পিরেসি থিওরি হিসেবেই থেকে যায়। তো এখন যেটা হয়েছে, আজকের দিনটা কেন এত গুরুত্বপূর্ণ, আজকের দিনে যখন সরকার অফিসিয়ালি তিন মিলিয়ন লাস্ট ব্যাচের এপস্টেইনের ফাইলগুলো রিলিজ করলো, তার মানে যত কনস্পিরেসি ছিল এগুলো লিটারালি সত্য হয়ে গেল। এবং কি কি জিনিস সত্য হয়েছে আমি এটা বলতেছি। আচ্ছা, ওই গুপ্ত সংস্থার নাম মনে পড়ছে, ইলুমিনাতি, ঠিক আছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার দিয়েছিলাম প্যাক্স জুডাইকা, ওইটা দেখে নেবেন। আমি তখন বলছিলাম এই পৃথিবীতে অনেক ঘটনা ঘটতেছে যেটার ব্যাখ্যা আসলে আপনি কনস্পিরেসি থিওরি ছাড়া অন্য কোনো ভাবে এটার ব্যাখ্যা দিতে পারবেন না। তো আজকে একটা বিশাল কনস্পিরেসি থিওরি, একটা না আসলে একাধিক বিশাল কনস্পিরেসি থিওরি বাস্তব প্রমাণ হয়েছে, আসলে অফিসিয়ালি বাস্তব প্রমাণ হয়েছে। এনিওয়েজ, যেটা হয়েছে এর মধ্যে একটা দেখেন, আমি ডিস্টার্বিং গুলাই একটু বেশি বলতেছি, এর মধ্যে হাজার হাজার অসংখ্য পেপার টুইটারে হচ্ছে এক এক মানুষ এক এক দিক তারে টাচ করছে, এটা নিয়ে আলাপ করতেছে, মানে এটা হিউজ। এবং এটা আজকে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো এইসব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দশ মিনিট শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।